তামান্না হত্যাকাণ্ডে গ্রেফতারের দাবি, 9ই জুলাই ধর্মঘট ও শ্রমকোড বাতিলের দাবিতে হরিহরপাড়ায় সিপিআইএমের বিক্ষোভ মিছিল। কালীগঞ্জ উপনির্বাচনের ফল প্রকাশের দিন তামান্না হত্যাকাণ্ডে দোষীদের অবিলম্বে গ্রেফতারের দাবি এবং আগামী 9ই জুলাই ঘোষিত ধর্মঘট ও শ্রমকোড বাতিলের দাবিকে সামনে রেখে হরিহরপাড়ায় বিক্ষোভ মিছিল করল সিপিআইএম। বৃহস্পতিবার বিকালে হরিহরপাড়া সিপিআইএম পার্টি অফিস থেকে শুরু হয় এই মিছিল। গোটা বাজার এলাকা পরিক্রমা করে পুনরায় পার্টি অফিসে গিয়ে শেষ হয় কর্মসূচি। মিছিলে উপস্থিত নেতৃবৃন্দ কেন্দ্রীয় সরকারের জনবিরোধী শ্রমনীতি ও রাজ্য সরকারের গণতন্ত্র হরণ নীতির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তামান্না হত্যার ন্যায় বিচার ও শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার দাবিতে আন্দোলন আরও জোরদার করা হবে বলে জানান পার্টির নেতৃত্ব।
তামান্নাকে হত্যা করা হলো, কার স্বার্থে রাজ্যের পুলিশ মন্ত্রী জবাব দাও। পরিকল্পনা করে তামান্নার খুনিদের গ্রেপ্তার করা হলো না। তামান্নার খুনিদের এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো না, কার স্বার্থে রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। সাধারণ ধর্মঘট সফল করুন। তামান্নার খুনিদের এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো না, কার স্বার্থে রাজ্যের অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। হত্যা করা হলো, কার স্বার্থে রাজ্যের অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। এই দাবিটা সারা রাজ্য জুড়ে সিপিআইএম লড়ছে। গ্রেপ্তার করা নিয়ে টালবাহানা করা হচ্ছে, কার স্বার্থে রাজ্যের অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। গ্রেপ্তার করা নিয়ে টালবাহানা করা হচ্ছে, কার স্বার্থে রাজ্যের অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। পরিকল্পনা করে তামান্নাকে হত্যা করা হলো, কার স্বার্থে জবাব দাও। তামান্নার খুনিদের এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো না, কার স্বার্থে রাজ্যের অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও।
এবং এই দাবি আছে, বন্ধ করতে হবে।
অবিলম্বে তামান্নার খুনিদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, কার স্বার্থে রাজ্যের অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। অবিলম্বে তামান্নার খুনিদের গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। গ্রেপ্তার করে নিয়ে
তামান্নার মৃত্যুর পরে 22 জন আগে অ্যারেস্ট হচ্ছে। কেন আজকে তৃণমূল করে বলে বুকে
আমাদের বিক্ষোভ মিছিল মূলত আমাদের একটা কর্মসূচি ছিল 9 তারিখে, 9ই জুলাই সারা ভারতবর্ষ জুড়ে সাধারণ ধর্মঘট, সেই ধর্মঘটকে সফল করার জন্য আমাদের এই কর্মসূচিটা আজকে ছিল। কিন্তু কালীগঞ্জে সেই যেদিন ফলাফল ঘোষণা হয়, ঘোষণার দিন একজন 10 বছরের ছাত্রীকে, শিশুকে যেভাবে খুন করা হলো, তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা যেভাবে খুন করলো, তার প্রতিবাদে আমাদের গোটা রাজ্য জুড়ে যে মিছিল, বিক্ষোভ সভা চলছে, আমরা সাধারণ ধর্মঘটকে সামনে রেখে তার সঙ্গে এই তামান্না খাতুনের খুনের সঙ্গে যারা যুক্ত, যারা দুষ্কৃতিকারী, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবি নিয়ে আমরা রাস্তায় আজকে নেমেছি। আর 9ই জুলাই সাধারণ ধর্মঘট করার জন্য গোটা বাজারের মানুষের কাছে আবেদন করলাম এবং গোটা এলাকায় যাতে প্রচার হয় যে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কৃষক, ক্ষেত মজুর, শ্রমিক, ছাত্র, যুব এবং বামফ্রন্টগতভাবে এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন মিলিতভাবে যে বন্ধ ডেকেছে, সেই বন্ধের সমর্থনে আমরা আজকে মিছিল করলাম।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।